আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কোয়েল পাখির নতুন আরও একটু ভিডিও। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কোয়েল পাখি পালন করেন। অনেকে দেখা গেছে যে কোয়েল পাখি কিনে আনে, তারপরে তারে ভুলভাল খাবার খাওয়ায়, পরে দেখা যায় যে ডিম দেয় না। তো আমার সামনে কিছু ফিড দেখতে পাচ্ছেন, এটা হলো লেয়ার ফিড, আর এটা হলো লেয়ার লেয়ার ওয়ান ফিড। এখানে দেখতে পাচ্ছেন যে চারটা কোয়েল পাখি এসেছে। কোয়েল পাখিকে আমি এই খাবারটা খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান ফিড। এখানে অনেক উপাদান আছে, এটা এখানে অনেক পুষ্টি পাওয়া যায়। বস্তা কিনলে এই বস্তার মধ্যেই লেখা থাকে কি কি, ভুট্টার গুঁড়া ফিড, তারপরে পাথরের মতো ছোটো ছোটো, এই দেখেন এগুলো কি, এগুলো ডিম পাড়া পাখিকে খাওয়াইতে হয়, নারিশের যে ফিডটা আছে এগুলো খাওয়াইতে হয়। আর রেসিকা লেয়ার ফিড, এগুলা কোয়েল পাখিকে ডিম পাড়ার আগে খাওয়াইতে হয়। সোনার স্টার্টার ফিড বা বলের স্টার্টার ফিড যেটাই বলেন খাওয়াবেন। সোনালিটা না পাইলে সেই কারণে সোনালিটা না পেলে ব্রয়লারটা খাওয়াবেন। এটা অনেক ভালো ফিড, এটা ডিম পাড়ার আগে খাওয়াইতে হয়। এটা খাইলে কোয়েল পাখির ওজন বাড়ে, ওজন না বাড়লে তো ডিম দেয় না, এটা খাইলে ওজন বাড়ে। আর ডিম দেওয়া শুরু করলে এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াইতে হবে। এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা এখানে অনেক কিছু আছে, ওই দেখেন কাছে গিয়ে দেখাই, এই দেখেন অনেক কিছু আছে। আর এখানে এটা ব্রয়লার স্টার্টার ফিড, এটা ডিম পাড়ার আগে খাওয়াইতে হয়, ডিম পাড়ার আগে। এগুলা সবগুলা ডিম পাড়া কোয়েল পাখি, এখানে চারটায় মেয়ে কোয়েল পাখি, এগুলার আমি এই লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। নারিশের 60 টাকা কেজি দেখাওয়াই। এখানে অনেক উপাদান আছে। আর দেখেন যে আমি এখানে খাবার দেই পাথর গোলাই, তো বলেই তো দিলাম, এটা হচ্ছে লেয়ার ফিড, নারিশের সোনার স্টার্টার ফিড বা ব্রয়লার স্টার্টার ফিড যেটাই খাওয়ান, সোনালিটা না পেলে ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াইতে পারে। আর এটা হলো লেয়ার, এটা নারিশের লেয়ার ফিড দুটো, একটা মুরগিটার মধ্যে দানা বড় থাকে, দানা সবসময় বড় থাকে, তো সেক্ষেত্রে কোয়েল পাখি ভালো মতো খেতে পারে না। তো এই মুরগিটার মধ্যে এই ফিডগুলা, এই লেয়ার ফিডগুলা 250 গ্রাম মিক্স করে ফেলবেন, 250 গ্রাম মিক্স করে ফেলবেন মুরগিটা যদি পান। কোয়েলটা না থাকলে মুরগিটার মধ্যে এগুলা 250 গ্রাম থেকে বা 300 গ্রাম মিক্স করে ফেলবেন। এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে এই ফিডগুলা, এই লেয়ার ফিডগুলা মিক্স করে ফেলবেন 250 গ্রাম। আর কোয়েলেরটা পেলে আর কিছু করা লাগবে না, কোয়েলেরটা পেলে তো সব উপাদান আছেই, খালি মুরগিরটা পেলেই 250 গ্রাম সোনালি স্টার্টার ফিড বা ব্রয়লার স্টার্টার ফিড যেটাই বলেন, মিশিয়ে ফেলবেন।
ওই যে আমার কোয়েল পাখি চারটে মেয়ে, আমি প্রতিদিন চারটায় ডিম পাই, সপ্তাহে চারবার পাই চারটা, তিনবার পাই তিনটা, এই খাবারগুলো খাওয়ানোর কারণে। তো এগুলো চাল ভাত এগুলো খাইলে কোয়েল পাখি ডিম দিবে না, দিবে আকারে ছোটো, খুশ হবে না, কুসুম থাকবে না, অনেক কিছু সমস্যা হবে। তো এই ফিডটা খাওয়াইলে ভালো। ডিম পাড়ার পরে এই লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। আর মুরগিরটা হলে এখানে 250 গ্রাম এই ফিডটা মিশিয়ে ফেলবেন, আর এটা ডিম পাড়ার আগে এই ফিডটা খাওয়াবেন। তো ভিডিওটি আর বললাম না, গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। তো এখানে শেষ করছি ভিডিওটি।